আয়াত পঁচিশ। وهو الذي يقبل التوبة عن عباده ويعفو عن السيئات ويعلم ما تفعلون। অনুবাদ: আর তিনি তার বান্দাদের তাওবা কবুল করেন ও পাপসমূহ মোচন করেন এবং তোমরা যা করো তিনি তা জানেন। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াতে তাওবা কবুল করাকে আল্লাহ তাআলা তার নিজের বিশেষ গুণ হিসেবে উল্লেখ করেছেন। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মুমিন বান্দার তাওবায় ওই ব্যক্তির চেয়েও বেশি খুশি হন যে কোনো ঊষর মরুর বুকে ছিল, তার সাথে ছিল বাহন যার ওপর ছিল তার খাদ্য ও পানীয়। এমতাবস্থায় সে ঘুমিয়ে পড়েছিল, জাগ্রত হয়ে দেখতে পেল যে তার বাহনটি চলে গেছে এবং তার খাবার ও পানীয় সেখানে তেমনিভাবেই আছে। সে তার বাহনে খুঁজতে খুঁজতে তৃষ্ণার্ত হয়ে পড়ল। তারপর সে বলল, যেখানে ছিলাম সেখানে গিয়ে আবার ঘুমিয়ে পড়ব এবং মারা যাব। সে তার হাতের উপর মাথা রেখে মৃত্যুর জন্য অপেক্ষা করছিল। এমতাবস্থায় সে সচেতন হয়ে দেখল যে তার বাহন ফিরে এসেছে এবং তার বাহনের উপর তার খাবার ও পানীয় তেমনিভাবেই আছে। তখন সে আনন্দে ভুল করে বলে ফেলল, আল্লাহ আপনি আমার বান্দা এবং আমি আপনার রব। আল্লাহ তার মুমিন বান্দার তাওবাতে বাহন ও খাদ্যপানীয় ফিরে পাওয়া লোকটি থেকেও বেশি খুশি হন। মুসলিম সাতাইশশত চৌচল্লিশ।